হ্যালো এভরিওয়ান, আমরা আজকে আবারও ঘুরতে বেরিয়ে পড়েছি। দেখো এখন আছি আমরা চটাতে। দেখো গাইস, আমরা এখন মিষ্টি কিনতে চলে এসেছি। এই হচ্ছে বাবা। তো আমরা এখন যাচ্ছি আমার পিসির বাড়িতে সবাই মিলে। আমরা এখন চলে এসেছি আকড়াতে। আর আকড়ার অবস্থাটা খালি একবার তোমরা নিজেদের চোখেই দেখো। আমার পিসিদের এখানে প্রত্যেক বছর প্রায় এরকমই ডুবে যায়, একদম পুরো বস্তির মতো এলাকা দেখতেই পাচ্ছ তোমরা। গাইস দেখো আমরা চলে এসেছি আমার পিসিদের বাড়িতে। আর এই হচ্ছে জাসমিন, এর বাড়িতেই আমি এসেছি। সবাই এসেছে, দেখো এখানে সবাই বসে আছে। আমাদের আরহানের দেখো কেমন লাগছে জানাবে তোমরা। দেখো গাইস ফাইনালি ভাই আর দিদিরাও চলে এসেছে, কারণ ওই পানি পেরিয়ে আসাটা একদমই অসম্ভব ছিল, সেই জন্য আবার ভাই গিয়ে ওদেরকে নিয়ে এলো। তোমাদের এখানে তো পানি কেন যাবে বলো? কি করে বলবো, প্রচন্ড পানি গাইস এখানে, কি বলবো। আর খুব মজা করবো আর আনন্দ করবো, কি কি হয় চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে সবাই আমরা খেয়ে উঠে গেছি গাইস। দেখো আমি একটা এখানে ইউনিক মিষ্টি দেখতে পেয়েছি, কলা পাতায় মোড়া মিষ্টি। তো এটা মিষ্টি নয় অ্যাকচুয়ালি, এটা সন্দেশ। দেখো গাইস, আনতেই না আনতে প্লেট পুরো খালি করে দিয়েছে এই মেয়েটা একা। খালি কেন খেয়ে নিয়েছে?
এই তো।
দেখো গাইস এখন এনারা খেলছে, খেলতে খেলতে কেমন বাচ্চাদের মতো ঝগড়া করছে। তো গাইস আমরা এখন রেডি হতে যাচ্ছি বাটার মেলায় যাবো বলে। আর এনারা দেখো এখানে এখন লুডো খেলছে, তো ওনারা খেলুক আর আমরা এখন গিয়ে রেডি হয়ে নিই। ফাইনালি আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাটার মেলায় যাওয়ার জন্য। বাটার মেলায় আমরা প্রায় প্রত্যেক বছরই যাই। ওয়াও, লাইটিংটা অনেক সুন্দর লাগছে গাইস, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। ফাইনালি আমরা চলে এসেছি বাটার রাস্তায়, তৈরি হচ্ছে বাটার রাস্তা। কি পরিমাণের ভিড় হয়েছে দেখো গাইস। রেহানটা দুষ্টুমি করছে ক্যামেরাতে। এদিকে দেখো সবাই আছে। তো আমরা এখন যাচ্ছি। অনেকে তো বলছে আমরা মুসলিম হয়ে প্যান্ডেল ঘুরছি, তোমার কি বক্তব্য বলো?
মুসলিম হিন্দু বলে কিছু হয় না, মানুষ মানুষ ঘুরছি আমরা, হিন্দু মুসলিম। আর পুজো বা ঈদ সবার।
তো শুনলে তোমরা ভাইয়ের বক্তব্য, তো চলো দেখতে থাকো। মেলাতে এসে আমি একটা ইউনিক জিনিস দেখতে পেয়েছি, সেটা তোমাদেরকেও দেখাই। এই দেখো, হচ্ছে না কেন?
বলুন বলুন বলুন।
এই দেখো, এটা দেখো, এটা দেখো, হ্যাঁ এই দেখো। পিয়াদি বলো এটা কতটা ইউনিক? এরকম করে বলো বলো বলো। দেখতে পেলে পুরো ইউনিক ব্যাপারটা। মেলাতে এতটা পরিমাণের ভিড় যে আমি সেরকম ভাবে ভিডিও করার সময় পাচ্ছি না গাইস। এখানে দেখো আমার পিসিরাও চলে এসেছে, ওনারা এসেছে ট্রেনে করে। পিয়াদি এখন কেনাকাটা করতে ব্যস্ত। তো কি কিনছে পিয়াদি? এটা কি? এটা এখন পিয়াদি নিচ্ছে, আমি জানি না এটা কি। আর এখানে দেখো আমার দিদি। গাইস এত ক্রাউড তাই ঘেমে গেছে পুরো। এইটা আমার পিসি। তো চলো গাইস আর কি কি করবো তোমরা দেখতে থাকো। আর পিয়াদি একটা ডায়েরি কিনছে, তো ডায়েরিটা কেনার পর আমরা এখান থেকে বেরিয়ে যাবো। দেখো বাটার প্যান্ডেলটা তোমরা একবার নিজেদের চোখে কত সুন্দর। আর এই দেখো ফাইনালি দুজনকে পেয়েছি। হ্যাঁ গো, কোথায় ছিলে তোমরা?
তোমরা কেনায় ব্যস্ত ছিলে, আমরা ফটো তুলতে ব্যস্ত।
একটু যেয়ে হাওয়া খাই একটা মেলাতে ঘুরে আবার আরেকটা মেলাতে যাচ্ছি, তো সেটাও তোমাদেরকে দেখাবো। এত ওই এলাকা যে এখানে দু জায়গায় মেলা হয়, তো সেটাই আমরা আজকে দেখতে যাচ্ছি। চলো তোমাদেরকেও দেখাবো। এখন দেখো বাবুর জন্য এটা নেওয়া হয়েছে, কত সুন্দর লাগছে না গাইস এটা। দেখো এভরিওয়ান, স্ট্রেট গেল, আবার সেই পেছন দিকে আসছে। বাপ রে বাপ, কতটা রিস্ক নিয়ে এই যে বাচ্চাটা পরিশ্রম করছে সেটা তোমরা দেখো খালি। তো এখন খাচ্ছি দিদি স্টিম মোমো, চলো আমি একটু টেস্ট করি। ফ্রাই মোমো চলে এসেছে, আমি এখন খাবো। আর কি গরম, এ তো খাওয়াই যাবে না। এখানে মায়ো আর ওদিকে রেড চিলি সসও দিয়েছে। এখানে মধু দিয়ে একটা আইসক্রিম নিয়েছে। সবাই এখন মোমো খেয়ে এখন আইসক্রিম খাচ্ছে। কেমন টেস্ট আইসক্রিমটা?
বেকার।
কিন্তু আমার তো বেশ ভালোই লেগেছে। কেমন টেস্ট? ভালো। চিয়ার্স।
বাটানগর আমরা সবাই ক্লাব এটা কি, এর গায়ে কি হয়েছে সব?
খাও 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 খাও। খেয়ে দেখো, এর গায়ে ফোসকা পড়েছে,
এই 18তম বর্ষে গায়ে কি বেরিয়েছে?
ফোসকা বেরিয়েছে, ফোসকা। বাটার মেলা ঘোরা হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে বলতে অ্যাকচুয়ালি যাবো জাসমিনদের বাড়িতে। চলো চলো তাড়াতাড়ি ওটা আমার হলো না। যাই আরেকবার, আরেকবার, ওই আরেকবার। ও মাই গড, দেখো গাইস জাসমিন এখন জলের মধ্যে পাগল হয়ে গেছে। ওই আরেকবার, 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 দে আরেকবার, আরেকবার। সালমান খান হয়ে গেছে। না, আমির খান, আমির খান। দেখো গাইস, যাওয়ার পথে এটা আমি কি দেখতে পেলাম, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো গাইস, তোমাদের মেলা ঘুরে কেমন লাগলো?
মেলায় ঘুরেছো এটা আগে বলো।
গাইস, মেলা ঘুরে একটু ভালো লাগেনি।